আপনার এই কথা, এই চিন্তা করার কোনো সুযোগ নাই যে আমি একা একে চলতে পারি, এটা কখনোই সম্ভব নয়। এজন্য নবীজি বলে দিয়েছেন আত্মীয়তার অধিকার, হক, এগুলো যেন আমরা সব ঠিকঠাক মতো করি। অনেক বাবা মারা একটা অন্যায় কাজ করেন, সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কোনো এক সন্তানকে অনেক বেশি দিয়ে আরেক সন্তানকে কম দিয়ে বলে, বাবা তোর জন্য আমি দোয়া করে দিলাম। একজনের সম্পদ দিয়া আরেকজনের দোয়া দিয়া হইল। দোয়া তো সবার জন্যই করবেন, আপনি বাবা না, আপনি মা না, আপনি তো জন্ম দিয়েছেন, আপনি সবার মা, আপনি সবার বাবা। তা আপনি একজনের জন্য সম্পদ সব দিয়ে দিলেন, আরেকজনের দোয়া সব করে দিলেন, হইল? এটা হবে না। সম্পদ বন্টন নীতি স্বয়ং আল্লাহ করে দিয়েছেন। পৃথিবীতে আপনি আমি চালাকি করার কিছু নাই, বন্টনটা তো আল্লাহই করে দিয়েছেন। কে কতটুকুন পাবে, কোন সময় পাবে, সব আল্লাহ নিজেই বন্টন কোরআনে করে দিয়েছেন। অতএব আল্লাহ তাআলার বন্টনের উপরে আপনার চালাকি করার কোনো সুযোগ নাই। ছেলেদের জন্য ঘরের ভিটা, জায়গা জমি সব দিয়ে, মেয়েদের জন্য বলে, মা তোরা তো আরেক ঘরে আসো, ভালো আসো, তোমাদের জন্য আমি দোয়া থাকবে, মা দোয়া করে দিলাম, বাবা হিসেবে দোয়া করে দিলাম। কি এক দোয়ার কারিগর উনি, মেয়ের জন্য দোয়া করে দিলেন আর সন্তানের জন্য সব সম্পত্তি দিয়ে দিলেন। ইসলাম কি এটা বলছে? আল্লাহ কি এটা মানবে? আপনি পরকালে আসামি হবেন এবং আপনি তাদের মধ্যে ফাটল ধরার বড় একজন মেকানিক্যাল, বড় সমস্যা আপনি। আবার একজন সন্তান অসুস্থ, তাকে একেবারে মন মতো এক ধাপ লিখে দিয়েছেন যে অসুস্থ। যদি অসুস্থ কোনো সন্তানকে বেশি সম্পত্তি দিতেই হয়, সিস্টেম হলো সকল সন্তানদেরকে নিয়ে বসবেন, তাদেরকে বলবেন যে দেখো সন্তান সবাই আমার, সবাই কিন্তু এক কোয়ালিটি হও নাই, তোমাকে লেখাপড়া করাইতে আমার অনেক টাকা পয়সা গেছে, ওকে লেখাপড়া করাইতে এই পরিমাণে গেছে, তোমাদের মেধাশক্তি ভালো, যোগ্যতা ভালো, বর্তমানে এই পজিশনে তোমরা চলে গেছো, কিন্তু আমার এই যে সন্তান, তার মেধাশক্তি কম, দুর্বল, কাজ পারে না, অলস, এর কারণে আমার অনেক পিছে চলে গেছে। তোমরা যদি সম্মত থাকো তাহলে ওকে আমি তোমাদের যে যা পাইবা ওকে আমি চার শতাংশ জমি বেশি দিতে চাই। যদি তোমরা দ্বিমত না থাকো, সম্মত থাকো, সব সন্তান মানলো যারা ওয়ারিস তাহলে দেন, কিন্তু আপনি একে একে গোপনে স্টাম্পিং করে দিয়ে দিলেন, অথবা কোনো সন্তান চালাকি করে, বাবা অসুস্থ মানুষ, ওনার থেকে টিপসই নিয়ে সম্পদ সব লিখে নিয়ে গেলেন, এরা প্রত্যেকে জালেমের কাতারে দাঁড়াবে। কার কাতারে? জালেমের কাতারে দাঁড়াতে হবে, কখনোই তাকে ছাড়া হবে না। আপনি বাবা হলেন, বললেন যে ওকে দিছি আর তোমারে দোয়া করে দেব, এই দোয়া আপনার দরকার নাই। আপনি এমন জালেম হয়ে থাকলে আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। জালেম তো আপনি, আপনি মনে করছেন একজনের জন্য দোয়া করে দেব, না, এই কথা বলবার সুযোগ নেই। যে যেটা পাবে সেটাই করবেন।
যারা বেশি অসহায় তার জন্য দোয়াও বেশি করেন যে আল্লাহ আমার এই ছেলেটা অসহায়, এই সন্তানটা অসহায়, আল্লাহ তার জন্য বেশি দোয়া করি, আল্লাহ তুমি তাকে মুক্ত করো, উদ্ধার করো, ভালো করো, সঙ্গতি দাও, সঙ্গ দাও, ভালো করো। বলেন, আপনি কাউকে বেশি সম্পদ দিয়ে কাউকে দোয়া করে উপরে নিচে নামায় দেওয়ার সেই অধিকার আপনার নাই। দোয়া করতে পারবেন, কবুল হওয়া লাগবে না। তো কবুল হওয়ার যে শর্ত আপনি তো আগেই হারায় ফেললেন। জালেমগিরি করে সন্তান কাউকে দিয়ে আপনি তো দোয়া যে কবুল হবে ওখান থেকে ক্যান্সেল হয়ে গেলেন, এখন আর দোয়া করে কোনো লাভ হবে না। এই জন্যে সন্তানের প্রতি যেন আমরা জুলুম না করি, অবিচার না করি, অত্যাচার না করি। সন্তান যারা আমরা আছি, আমরা যেন বাবা মায়ের সাথে সর্বোত্তম আচরণ করি। ফালা তাকুল্লাহুমা উফ, নবীজি বলছেন উফ শব্দ এটাও করা যাবে না, এটাও হতে দেয়া যাবে না। বাবা মা নাই, মায়ের বোন খালারা তাদের খোঁজখবর রাখি, মা খুশি হবেন, মায়ের কবরে সওয়াব যাবে। বাবা নেই তো বাবার ভাই যারা চাচা রয়েছেন তাদের খোঁজখবর রাখি, তাদেরকে সম্মান শ্রদ্ধা করি, তাদেরকে দাওয়াত করি, তাদেরকে সামনে রাখি, বাবার সমান করে তাদেরকে দেখি। এতে গিয়ে আমার বাবার কবরেও সওয়াব যাবে, বাবাও সন্তুষ্ট হবে, আল্লাহ সন্তুষ্ট হবেন। সম্মানিত উপস্থিত, বললাম তিনটা। চতুর্থ নম্বর ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম। নবীজি চতুর্থ নম্বরে গিয়ে এবার গিয়ে বললেন যে তোমরা নামাজ পড়ো। প্রথম বলছেন সালাম, দ্বিতীয় বলেছেন খাওয়াও, খাওয়া দাওয়া, তৃতীয় নম্বর বলেছেন তোমরা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো, ছিন্ন করো না। চতুর্থ নম্বরে গিয়ে বলেছেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম, তোমরা রাত্রিবেলায় নামাজ পড়ো। ওয়ান্নাসু নিয়াম, যখন সব মানুষ ঘুমিয়ে যায়, তাহলে বোঝা গেল সেটা তাহাজ্জুদ নামাজের কথা বলা হয়েছে, নফল নামাজের কথা বলা হয়েছে। তোমরা নামাজ পড়বা ঠিক আছে, তবে রাত্রের নামাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ। নবীজি বললেন যে আমি আল্লাহর বেশি কাছের হতে পেরেছি রাত্রের নামাজ দিয়ে। সাহাবা একরামরা বলেছেন আমরা যারা রাতে যত বেশি সজাগ থেকেছি, নামাজ বেশি পড়েছি, আমরা আল্লাহর তত বেশি কাছের হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ।